আলাইকুম রহমতুল্লাহ। সাধারণ জনগণ তোমাক করছি, তুমি বুঝতেছো না। ওই মাগির ছাগল তো জয় বাংলা সুদাচ্ছে সেই বিদেশে বসে, আর তোমাক সাদা বাঙ্গানি খাওয়াচ্ছে রাস্তায় নামায়া। তো সাদা ভাঙ্গা খাওয়ার থেকে ঘরে বসে থাকো, সাদা ভাঙ্গা খাওয়ার জন্য কেন রাস্তায় যাচ্ছ? তো ওই মাগির ছাগল তো বসন মেরে দিয়েছে যে রাস্তায় নামো জয় বাংলা আর মাগছো দং। কিন্তু এই শালির ছাওয়ালরা রাস্তায় নেমে এই যে সাধারণ জনগণের বাস পুড়ছে, সাধারণ জনগণ মাইরতেছে, এটা কি ঠিক করতেছে? শালির ছাওয়ালরা তোমরা তো বুঝতেছো না। বুঝবা ওই পারে যখন যাবা না, তখন ওই দুই ফেরেস্তা এসে যখন সেরা ভাঙ্গা দিবিনি তখন বুঝবা না মাগির ছাওয়ালরা। এখন তো বুঝতে পারতেছো না। তোমার ওই আব্বাকর কথায় নামি যাচ্ছ রোডে, রোডে নামি যাই ওই তোমার বাবাকে গাড়ি ভাঙতেছো, তোমার বাবাকে গাড়ি ফুটতেছো, তোমার বাবাকেও ফুটতেছো। মাগির ছাওয়ালরা, তোমার মার ভোদা সোদং মাগির ছাওয়ালটা তোমরা ওই জয় বাংলা সুদাচ্ছ, জয় বাংলা সাড়াদা ভরি দিব একবারে। জনগণ যদি খেপি যায়, মনে করছো যে এই শালার বেটা দল করিচ্ছে তারা কি ভালো মানুষ রে মাগির ছাওয়ালরা? তারা তাদের স্বার্থ হাসিল করতেছে, সেটা বুঝলা? সেটা বুঝবা কেমনে? ওই বাবা বাবা সুদাচ্ছ যে ওই বঙ্গবন্ধু তোমার দেশ স্বাধীন করেছে, ধন করেছে, ওই মাগির ছাওয়াল তো জেলে বইরা মরিছে। আমার নানার কাছে শুনেছি, আমরা মুক্তিযোদ্ধার কোনো ভালো পাইনি, আর আমাকে জিগায়ও নাই, বুঝতে পেরেছো? তা আমরা তো ওই কুড়ার আন্দোলনও সুদাই নেই, সেটার আন্দোলনও সুদাই নেই যে আমাকে ওই আল্লাহর হস্তের ভিক্ষা দিয়ে যাও। শালির সাওয়ালরা আবার বঙ্গবন্ধু সুদাসু, জয় বাংলা সুদাসু, জনগণের গুদ মারি জয় বাংলা সুদাসু। শালির বেটারা বিড়িটা খাইলই খারা, আবার শালডিং দিচ্ছি কতক্ষণ পর, বিড়ির নেশা ধরিছে মাগির সাওয়ালটা জয় বাংলা সুদাসু। লাইভে আছে, ইউটিউব লাইভে। তো জয় বাংলা সুদাবার যাই ওই জনগণের গুদ মারি সারি দিচ্ছ, কিন্তু গুদ মারা যে তোমার হচ্ছে, তোমার হোল তোমার গুয়ায় ঢুকছে, সেটা তো তুমি বুঝতেছো না। অর্থনীতি বারোটা বাজায় দিচ্ছ, বুঝতে পারছো? আর ওই শালায় তো জয় বাংলা সুদাচ্ছে বিদেশে বসি, আর তুমি বা জনগণের ফেদানি খাচ্ছ, গুদ মারা খাচ্ছ, মাগির সওয়াল। হুম না কবি খাবো আগেই শালির সাওয়ালকে কিছু কইলই। মাগির সাওয়ালরা জয় বাংলা সুদাবার যাই ওই জনগণের গাড়ি গুড়ি সব ভাঙি চিরি মানুষকে মাইরি শেষ করে দিচ্ছে। সকালবেলা সকালবেলা একটা গাড়ি হায়েস গাড়ি গুদ মারি দিছে মাগির সাওয়ালটা। হায়েস গাড়িটা যে গুদ মারছো, তোর কোন বাবাই কিনেছে শালির সাওয়াল? ওই গাড়ির একটা নাট কিনি দেখিছো জীবনে? যে একটা নাটের দাম কয় টাকা লটির বেটারা? হ্যাঁ, লটির বেটারা, আমরা গাড়ি চালাই, আমরা রাস্তায় থাকি, আমরা ইন্টার ডিস্ট্রিক্টের ড্রাইভার রে মাগির ছাওয়ালরা, আমরা বুঝি কষ্টটা। গাড়ি নষ্ট হইলে তোর কোনো বাবাই আসে না, ওই পুলিশ লটির বেটা এসে কয় কি, কয় টাকা দে, ওই ছিনতাই গাড়ি আইসি কর লগে কি আছে ভাইর কর। লটির বেটারা গাড়ি যে ফুরাচ্ছিস, তোর মার ভাড়া কাটেনি গাড়ি, হ্যাঁ শালির ছাওয়ালরা, তোর মার হেডা সুদং। হ্যাঁ না লাইভ কারণ আর দশ মিনিট হইলো, ভাই তিন মিনিট হইছে লাইভ পরে কারণ। হ্যাঁ শালির ছাওয়ালরা গাড়ির একটা লাইট কিনে দেখেছিস জীবনে? এই তোর বাবারা ইন্টার ডিস্ট্রিক্টের ড্রাইভার, রাস্তায় থাকে, তোর বাবা কলিজা হয়েছে পুটকি পর্যন্ত, বুঝতে পারছু? পুটকি পর্যন্ত তোর বাবার কলিজা। মাগির ছাওয়ালরা, মাগির ছাওয়ালরা ওই জয় বাংলা সুদাচ্ছে, আর জয় বাংলার স্লোগানে তোর ওই রাস্তায় নেমে গেছিস, রাস্তায় নেমে মনে কর যে সাধারণ জনগণের গুদ মারি ছাড়িয়ে দিচ্ছিস। হ্যাঁ শালির ছাওয়ালরা, জয় বাংলা তোর গুয়াতে ভরি দিব, জনগণ যেদিন সেইটি যাবে বুঝিস। ওই তোর মার ভাড়া খাটাই না গাড়ি আগুন দিছিস রে মাগির ছাওয়ালরা। হ্যাঁ লটির বেটারা, সেটা মারানির জিয়ারা, সেটা মারানির পোলারা রাস্তায় নেমে যাচ্ছিস, রাস্তায় নেমে যেয়ে মনে কর ওই গাড়ি পুরাচ্ছিস। হ্যাঁ এই যে আমার মাইমি সিংয়ের একটা ছাওয়াল রে মাইরি ফেললি পুরি, ওটা কি তোর মার ভাড়া খাটাই না গাড়ি ছিল, আগুন দিছিলি শালির বেটা।
হ্যাঁ, ওই গাড়িটা আপনার হাতে রাখা দরকার।
হ্যাঁ এই লাইভ আছি, ওটা কি তোর মার ভাড়া খাটাই না গাড়ি ছিল?
এই মিয়া কই যান? তারপরও দেখেন, এখন আমি বলি শোনেন স্যার, কোনো ভুল টুল নাই।
শালির ছাওয়ালরা গাড়ির ভিতরে আগুন দিছিস লটির বেটারা, লটির বেটারা আবার জয় বাংলা সুদাচ্ছিস।
এখন মনে করেন দেখা যাইতেছে ধরেন দিন গেছে গা, আরো দিন আছে, আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে ইনশাল্লাহ, ঠিক আছে, তাহলে স্যার তো বাড়ি যাইবো, কথা বলতেন না, স্যার যেদিন বাড়ি যাইবো সেদিন আপনার স্যার ধরবেন, ঠিক আছে?
এই আমরা ভয় পাই না, আমরা ভয় পাই না বুঝিস। আমার বাড়ি ময়মনসিং, বললাম না তো, তোর বাবা হচ্ছে ইন্টার ডিস্ট্রিক্টের ড্রাইভার, অল ডিস্ট্রিক্ট ঘুরছি, বুঝতে পারছি।
না না না, আমি কই শোনেন, আমি কই আমি বলি শোনেন, আপনি কই পারবেন নাকি? আপনি বড় ভাই না, আপনি বড় ভাই, আপনি কই পারবেন কি? আপনি মনে করেন সামনে তো আপনার বাসায় যাইবেন, আপনি তো দেখবেন যে গাড়ি গেছে, গাড়ি কোথায় রাখবেন, যখন বাসায় যাবেন বিকালে দিনের পর বিকেলবেলা মনে করেন আপনি যেই থাকুক মানে স্যার সামনে দুই চার যেই থাকুক সবার সামনে গিয়ে দাঁড়াইবেন, যে তোমার সাথে আমার কথা আছে ভাই, কি কথা বলেন?
তো লটির বেটারা ওই যে গাড়ির মধ্যে যে আগুন দিলি, ওই ড্রাইভারটা যে মারলি, ওটা কি তোর মার ভাড়া খাটাই না ড্রাইভার ছিল রে শালির সাওয়ালরা? হ্যাঁ জয় বাংলা সুদাচ্ছিস, জয় বাংলা সুদাইয়া আবার ওই মানুষের গাড়ি ফুটতেছিস, মানুষের এটা ক্ষতি করতেছিস, ওইটা ক্ষতি করতেছিস।
তো আমি কইবা যে কইবেন আপনি স্যার, আমি আপনি তো সমাধান করি, আপনি তো জায়গায় কি আপনি বুঝাবো?
বুঝতে পারছিস কি? ওই তোর যেসব বাবারা রাজনীতি করিচ্ছে, তোর কি কোনো উন্নতি করে দিছে না তোর বাড়িঘর করে দিছে?
আপনি আপনি তার একটা কথা দেখো, আমার একটা বিশ্বাস শেষ বয়সে আমি যদি একটা বাড়ি গাড়ি একটা পোলা আমার আছে, দুটা মেয়ে বিয়ে দিয়ে দেবো, আমার একটা পোলা যেহেতু আছে তাহলে আমাকে এইবার ঠিক থাকবো না, কোনো গাড়ি কারণ তুমি আমার ভাই, ঠিক আছে, আমি তোমার লগে কি আছে কি নাই এটি হিসাব করে না, বাবা নাই মা নাই, ঠিক আছে, এখন আমরা ছাড়া আমাকে সম্পদ কেউ নাই।
হ্যাঁ ও মাগির সওয়াল, ওরা তো ওদের স্বার্থের জন্য রাজনীতি করতেছে, ওরা তো মনে কর যে ওদের স্বার্থের জন্য ওরা রাজনীতি করতেছে। ওই দূরে বসি জয় বাংলা সুদাচ্ছে, আর তোরা রাস্তায় নেমে সাধারণ জনগণের ক্ষতি করতেছিস।
আমার যদি বাবা মা থাকতো তাহলে আমি বাবা মার কাছে আবদার করলে তোমার বাবা মা লয়ে গেল।
হ্যাঁ শালির সওয়ালরা,
হ্যাঁ, তো এখন তো মা যেহেতু নাই, তাহলে তুমি একটা কাজ
জয় বাংলা সুদাচ্ছিস, জয় বাংলা সুদাইয়া ওই সাধারণ জনগণের গাড়ি ফুটতেছিস, সাধারণ জনগণের কষ্ট দিতেছিস। লটির বেটারা আবার জয় বাংলা সুদাছিস, জয় বাংলা সেটাদা ভরি দে হালার ঘরে হালারা জয় বাংলা সুদাচ্ছিস।
ফল খান হবে আপনার ফল।
হ্যাঁ লটির বেটারা,
কথা বলছেন না, এরকম করে একটা ডিল করেন, দেখেন স্যার কি বলে। এরকম দুই চার পাঁচ দিন, দুই চার পাঁচ বার দশ বার ডিল করেন, দেখেন অটোমেটিকলি ফোনে স্যার কি স্যার হইতে চলে গিয়ে মনে করেন মানুষের বিশ্বাস করে সবসময়
যাও সামনে যাও। জয় বাংলা সুদাচ্ছিস শালির সাওয়ালরা, জয় বাংলা সুদাই সুদাইয়া আমাকে মতো সাধারণ জনগণের কষ্ট। এই তোর বাবা আজকে গাড়ি বাইর করতে পারলো না, বসি রইছি সেটা মারানির বেটারা, দুইটা টাকা কি তোরা দিবিনি? হ্যাঁ এই লটির বেটারা জয় বাংলা সুদাচ্ছিস, জয় বাংলার গোষ্ঠী চোদন শালির বেটারা, জয় বাংলা সুদাচ্ছিস, জয় বাংলা গোয়াদা ভরি দিব নটির বেটা। হ্যাঁ তোর বাবার এই যে গাড়ি যে চললো না, তোর বাবার ইনকাম বন্ধ হইলো, রাস্তায় বাইরে পারলাম না। হ্যাঁ লটির বেটার ওই সিফার মধ্যে বসি বসি বিদেশে বসি বসি প্রবাসে থাকি জয় বাংলা সুদাচ্ছিস শালির সাওয়ালরা। শালির সাওয়ালরা বাংলাদেশে আইসি বলিক যে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলিক, আইসে ঢাকার শহর আইসা বলিক, বাংলাদেশে আইসা বলিক, একের সেটাটা ভরি দিব শালির সাওয়াল। শালির সাওয়ালের বাচ্চারা মানুষকে মাইরি পুইরি শেষ করি এই দেশ ছেড়ে পলাইছিস, সরম নাই লেল লজ্জারা। হ্যাঁ কুত্তার মতো লেজ গুছিয়ে চলে গেছিস, আবার ভিন দেশে বসি প্রবাসে বসি জয় বাংলা সুদাছিস। জয় বাংলা একদম ওই যে পেপার কাগজের মতো মুড়ে গুয়াদা ভরি দিব না শালির ঘরে শালির ফেলারা, মুদা মারানির পোলারা। হ্যাঁ দেশটার মধ্যে অরাজ্য সৃষ্টি করেছিস, তোর বাপ দাদার দেশ রে এই মাগির ছাওয়ালরা। দেশে থাকলি না কেন? দেশ থেকে পলাই গেছিস, পলাই যায় এখন আবার জয় বাংলা সুদাচ্ছিস লটির বেটারা। পাইছিস কি তোরা? হ্যাঁ পাইছিসটা কি তোরা ক? বাপ বাপের বেটা হইলে বাংলাদেশে আইসা জয় বাংলা সুদা দেখি কেবে করি পারিস জয় বাংলা। শালির পোলার আবার জয় বাংলা সুদাছিস।
যে আমরা দেখেন আপনি
যে দলই আসুক বুঝিস, যে দলই আসুক, গু খাওয়া কুত্তা গু খাবি নি, আর গু খাওয়া বন্ধ হবি না নেই, ও গু খাবি, ওই তোর জন্য আমার জন্য গু রাখবি না নে, ঠিক আছে? তোর জন্য আমার জন্য গু রাখবি না নে, তুই এই চিন্তা করিস না যে তোর জন্য আমার জন্য গু রাখি দিছে, ওর খাওয়া শেষ হলে তোকে দিবি। আর বিদেশি বসি বসি জয় বাংলা সুদাই ওই জনগণের ক্ষতি করি, সাধারণ পাবলিকের ক্ষতি করি। এই যে জয় বাংলা সুদাই আন্দোলন সুদাছিস, তেরো তারিখে আন্দোলন সুদাবি, এর জন্য যে তেল পেঁয়াজ আলু পেঁয়াজ মরিচ সব জিনিসের দাম বাইরে যাবে।
কেননা যে তোর বাবারা ইন্টার ডিস্ট্রিক্টের ড্রাইভার, ভয়ে গাড়ি বাইর করবিলা, ভয়ে টিপে যাবিলা, টিপে না গেলে তো মনে কর যে জিনিসপাতির দাম বাইরে যাবে। তো বাপের বেটা হইলে ওই যে বাংলাদেশে আইসা জয় বাংলা সুদা দেখ কেমনে জয় বাংলা ফুটকিদা ভইরা দেয় ট্রাক ড্রাইভারের মালিকরা বা ট্রাক ড্রাইভাররা। লটির বেটারা জয় বাংলা সুদাচ্ছিস আর রাস্তাঘাট গরম সুদাচ্ছিস। হ্যাঁ শালার বেটারা রাস্তাঘাট গরম সুদাচ্ছিস জয় বাংলা সুদাইয়া বাংলাদেশে আইসে দেখ তোর মার গোয়াদা ভৈরি দিব নে শালির বেটি, তোর মাক সুদং। আজকে এই পর্যন্তই বকলাম তো করে, নেক্সট আর কোনোদিন জয় বাংলা সুদাবি না খানকির সাওয়ালরা। খানকির সাওয়ালরা যেই দলই আসো গু খাওরা কুত্তারা গু খাবেই নি। কোনো দল কি ভালো মনে করেছিস? সাধারণ জনগণের কি ভালো চাইছে? জীবনেও ভালো চাইনি আর চাবি না। ওই শালারা দল ক্ষমতায় আসলে মনে কর তাদের স্বার্থ হাসিল করে লই যায়, খাই খাই সুদায়।
খালি খাই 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 নিজের পকেট ভরে, নিজের পকেট, আঙ্গুল ফুলে কলা গাছ,
হ্যাঁ <laughs> মনে কর ফকিরনির বেটা ছিল, নির্বাচনে জিতিছে, জিতি মনে কর যে বড় লোক হয়ে গেছে, ঢাকা শহর বাড়ি গাড়ি হয়ে গেছে, বুঝছিস?
আঙ্গুল ফুলে কলা গাছ।
শালির বোলারা শালির বোলার ওই জয় বাংলা সুদাচ্ছিস ওই বিন্দেশে বসি বসি। জসিম মেরান্দা যায় একটু। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্ত রাখলাম, পরে আবার নেক্সট আসবো না লাইভে, তারপরে মজাটা বুঝাবো লাইভে আইসি, বুঝছিস?
পরে সে না না এটা হলো হুইল পাউডার দিয়ে ধোয়া, পরে সে ভিমবার দিয়ে ধোবো,
হ্যাঁ হ্যাঁ, এই তো তোকে হুইল বাটারটা ধুইলাম, পরে ভীম বাটারটা ধোবই নে মাগির ছাওয়ালরা।
পরে ভিমবার দিয়ে ধোবো। তারপর তৃতীয় অপশন ছিল যে হারপিক।
হ্যাঁ হ্যাঁ, তারপরের অপশনে দিব তোকে হারপিক দিয়ে ধুয়ে, মাগির বেটারা। ভালো থাকিস, আর আমার কথাগুলো ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিস.
যাইতে চাইছিলাম, পরে আবার দেখি সামনে যাইতেছিলাম, আবার ঢুকে আসসালামু আলাইকুম।
কি রে ভাই, লাইভটা যায় না কে?
হ্যাঁ
লাইভটা আপডেট হয় না কে?
কই ছাড়ো?
পেজটা কত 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 নম্বর দেখতো?
হ্যাঁ ভাই,
পেজটা কত নম্বর দেখতো?
এটা পনেরো নম্বর।
পনেরো।
হ্যাঁ মালটা ঠিক আছে তো,
না মাল তো ঠিক আছে, রাখছি তো।
নাম্বার পনেরো।
আল্লাহ কিনলে রাস্তা না।
লাইট তো ডাইরেক্ট হইব, লাইট তো আবার আপডেট দেওয়া লাগবে, লাইট তো কাটতে দিলে ডাইরেক্ট ইয়া হয়ে যাবে। তুমি আইডিতে ঢুকিয়ে দাও, তোমার আইডি থেকে আপডেট মানে ইয়া ভিডিও বাইরেছে কিনা এটা এনে রাখো। দাঁড়াও আমি বুঝাই
এই রাজবাড়ির তো বালিয়াডাঙ্গি কয় কিলো রে?
দেবো দেখি।
আইতে সাড়ে এগারোটা পনেরো বারো দশটা সাড়ে ফোন দিছে।
রাজবাড়ি,
বালিয়াডাঙ্গি
রাজবাড়ি কোন রাজবাড়ি ভাই?
ফরিদপুর রাজবাড়ি বেটা, রাজবাড়ি বালিয়াকান্দি।
ফরিদপুর।
ফরিদপুর রাজবাড়ি।
হ্যাঁ বুঝছি, আবার একটু ধমক টমক খাওয়ানো লেগে একটু ইচ্ছা করে জিগাইলাম।
তোর তো ঠিক আট হাজার টাকা ফাটানো, তোর মা হাজার হেরি বেটা তিন দিন এই ফেরি দিয়ে যাই ঠিক আছে,
বালিয়াকান্দি,
সবাই
তোর আমার সামনে খারাপ হয়েছে।
সাধারণ জনগণের কষ্ট।
ফরিদপুর বালিয়াকান্দি।
সবই
ফেরে বন্ধ আপনার কি ওরা ওখানে যাইব না টলারে করে
কারণ রেজিকে এগো লোক মারা গেছে, তারা শুনতেছিল
না, এটা লাইট সবুজ আর
তো প্রাইভেট কারে প্রাইভেট কারে যাবেন কেন? লোক কয়জন? তো বড় পাঁচজন, পাঁচজন পিছিয়ে চাইছেন বয় না নামাই যায়।
আপ ডাউন কবে
রাইতে ছিল, রাইতে রাইতে রাতের বেলায়, রাত্রে সাড়ে এগারোটা পরে এগারোটা
ও ধরে লাইতাম বা আটশো হাজার ভাড়া দিলে আমি পদ্মা সেতু হয়ে যেতাম বা
হইছে।
যাচ্ছে না কেন?
নোয়াশ।
পদ্মা সেতু হয়ে যেত। খেলার।
কানে ক্যান্সেল দিয়ে দিলাম।